ভাইরে ভাই, চাচির গন্ডগোল দেখে অনেক ভালো লাগলো, অনেক সুন্দর লাগলো। আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, আরও সামনে ভিডিও আছে, বাকিটা দেখে যান, যাইন না এখনই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।
চাচি আরেকবার খেলা দেখা দাও তো। আসো আসো চাচি, আরেকবার খেলা দেখা দাও। আরে ভিড়ো না চাচি, চাচি পালায় না চাচা, ছেড়ে দাও আগে। চাচি চলে এসো, চলে এসো চাচি, চাচি ভিড়ো, শেষ খেলাটা দেখিয়ে দাও। আসো না জি চাচি, আমি আছি, আসো আসো চাচি ভিড়ো। চাচি আরেকবার খেলা দেখা দাও তো। আসো আসো চাচি, আরেকবার খেলা দেখা দাও। আরে ভিড়ো না চাচি, চাচি পালায় না চাচা, ছেড়ে দাও আগে। চাচি চলে এসো, চলে এসো চাচি, চাচি ভিড়ো, শেষ খেলাটা দেখিয়ে দাও। আসো না জি চাচি, আমি আছি, আসো আসো চাচি ভিড়ো।
দেখো আমার পাহাড়, আমার পাহাড় দেখো সবাই।
হ্যাঁ সবাই সবাই পাহাড় দেখো জি, যে পাহাড় পাহাড় পাহাড়। আর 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 এটা এটা পুকুর, এটা পুকুর, সবাই পাহাড়ে উঠবে।
ওকে মা গে, চাচা কি করছে গে? চাচা বলে ল্যাংটা হয়ে যাবে। খারাপ খারাপ ভিডিওটা দেখে যাও, লাইক দাও, লাইক দাও।
চাচি চাচি হচ্ছে, চালিয়ে যান, চালিয়ে যান, ফাটিয়ে দেন একবারে, গালি দেন, গালি দেন, গালি দেন, ফাটিয়ে দেন, চালিয়ে দেন। এই জনগণ লাইক দাও অনেকে, লাইক দাও, লাইক দাও, লাইক দাও, লাইক দাও, ফলো দাও, ফলো দাও, চাচিকে ফলো দাও একটা, চাচিকে লাইক দাও একটা, চালিয়ে যাও চাচি, চালিয়ে যাও, হুমানে চালিয়ে যাও। চাচি খুব ভালো লাগছে, আপনি চালিয়ে যান। এই কাজ, এই ঝগড়া কোথায় শিখেছিলেন? চালিয়ে যান চাচি, চালিয়ে যান, কিছু রাখতে হবে না, ফাটিয়ে ফেলে দেন চাচি, চালিয়ে দেন, সবাই আছে আমার সাথে। এই জনগণ লাইক দাও, চাচিকে লাইক দাও, কমেন্ট করো, কমেন্ট করো, চাচিকে কমেন্ট করো।
ভাইরে ভাই, চাচির গন্ডগোল দেখে অনেক ভালো লাগলো, অনেক সুন্দর লাগলো। আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, আরও সামনে ভিডিও আছে, বাকিটা দেখে যান, যাইন না এখনই।
ঠিকই আছে, ভিডিও করবে না কি করবে? চাচি আসো না জি, আসো আসো না জি, চাচি চাচি অমন দূরে দূরে পালাচ্ছ কিনা? আসো আসো ভিড়ো, আসো। চাচির চাচি পারে না রে, চাচি আসো ভিড়ো, চাচি আসো আসো আসো।
ভাইরে ভাই, চাচির এমন গন্ডগোল আমি সারা পৃথিবী কিংবা বাংলাদেশ, বাংলাদেশ থেকে আমি বাইরে যাইনি কখনো, আমি কোনোদিন এরকম গন্ডগোল দেখিনি। চাচির গন্ডগোল।